আমি ডাক্তার মোহাম্মদ Shakhawat Alam, আমি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে শিশু হৃদরোগ বিভাগে সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত। আজকে আমরা জন্মগত হৃদরোগ নির্ণয় আমরা কিভাবে করতে পারি, কনফার্ম কিভাবে হতে পারি যে না তার হৃদরোগ আছেই, এর জন্য কিছু আসলে পরীক্ষা নিরীক্ষা করতে হয় আমাদেরকে। আমরা যেমন লক্ষণসমূহ দেখে কিংবা পরীক্ষা নিরীক্ষা করে যেমন আমরা বুঝতে পারি যে তার জন্মগত হৃদরোগ আছে, কিন্তু কোন ধরনের জন্মগত হৃদরোগ, তার চিকিৎসা ব্যবস্থা কি হবে, সেগুলো যদি আমরা নির্ধারণ করতে চাই তাহলে আমাদের পরীক্ষা নিরীক্ষার মধ্যে দিয়ে যেতে হবে। সেই পরীক্ষা নিরীক্ষাগুলো কি কি ধরনের পরীক্ষা নিরীক্ষা আমাদের দেশে প্রচলিত আছে। সাধারণত একটা বাচ্চা যখন আমাদের কাছে আসে, যখন আমরা তার লক্ষণসমূহ পর্যালোচনা করি, তাকে আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখি যে তার ওইরকম কোনো অস্বাভাবিকতা কোনো কিছু আছে কিনা, স্পেশালি হৃৎপিণ্ডের যে শব্দটা সেই শব্দের মধ্যে কোনো অস্বাভাবিকতা আছে কিনা, তার শব্দের নাড়ির যে গতিটা তার মধ্যে কোনো অস্বাভাবিকতা আছে কিনা, এগুলো সাইন এবং সিমটম দেখে যখন আমরা ধারণা করে নেই যে তার জন্মগত হৃদরোগ থাকার সম্ভাবনা আছে, তখন তাকে আমরা কয়েকটা পরীক্ষা করি। তার মধ্যে একটা বুকের এক্স রে করি, একটা ইসিজি করি যদি একটু বড় হয়, কিংবা অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক ছোট ছোট বাচ্চাদেরও বা জন্মের পর পরও বাচ্চাদেরও ইসিজি করার ব্যবস্থা রয়েছে। আর আরেকটা পরীক্ষা আমরা করি, সেটা হচ্ছে ইকোকার্ডিওগ্রাফি। এক্স রে এবং ইসিজি দেখে আমরা ধারণা করতে পারি যে তার জন্মগত হৃদরোগ থাকার সম্ভাবনা আছে। যেমন একটা বাচ্চার এক্স রেতে যদি দেখা যায় যে তার হার্টের ছবিটা বড়, তখন আমরা ধরে নিই যে তার হার্ট ডিজিজ, জন্মগত হৃদরোগ থাকার সম্ভাবনা বেশি। অথবা ইসিজি দেখেও আমরা ধারণা করতে পারি যে তার জন্মগত হৃদরোগ থাকার সম্ভাবনা আছে। কিন্তু কোন ধরনের জন্মগত হৃদরোগ, নীলাভ না অনীলাভ, এবং তার কোন ধরনের চিকিৎসা ব্যবস্থাপত্র লাগতে পারে, সেটা নির্ধারণ করার জন্য আমরা সাধারণত বলে থাকি ইকোকার্ডিওগ্রাফিটা হচ্ছে গোল্ড স্ট্যান্ডার্ড, যেটা দিয়ে আমরা কনফার্ম করতে পারি যে তার জন্মগত হৃদরোগটা আছে এবং কোন ধরনের জন্মগত হৃদরোগ আছে, তার চিকিৎসা ব্যবস্থাপত্র কি হতে পারে, সেটাও আমরা ইকোকার্ডিওগ্রাফি করে সেটা আমরা নির্ণয় করতে পারি। আরও কিছু পরীক্ষা নিরীক্ষা আছে যেগুলো অ্যাডভান্স, যেগুলো দেখা যাচ্ছে যে অনেক জটিলতর জন্মগত হৃদরোগ নিয়ে যদি একটি বাচ্চা জন্মগ্রহণ করে, অনেক সময় দেখা যায় কি এক্স রে, ইসিজি কিংবা ইকোকার্ডিওগ্রাফি করে তার সঠিক রোগটা নির্ণয় করা সম্ভব হয়ে ওঠে না। তখন তাকে আমরা কার্ডিয়াক ক্যাথ বা এনজিওগ্রাম করি, তাকে কার্ডিয়াক সিটি স্ক্যান করি কিংবা কার্ডিয়াক এমআরআই করে তাদের জন্মগত হৃদরোগ সঠিকভাবে নির্ণয় করে থাকি। এইগুলোই হচ্ছে সাধারণত সঠিকভাবে জন্মগত হৃদরোগ আছে কিনা সেটা নির্ণয় করার পদ্ধতি। তবে চিকিৎসা ব্যবস্থা উন্নততর থেকে উন্নততর হচ্ছে। একটি বাচ্চা যখন পেটে থাকে তখনও আমরা জন্মগত হৃদরোগ নিয়ে আসতেছে কিনা সেটাও আমরা কিন্তু বুঝতে পারি যে তার অনাগত বাচ্চাটা জন্মগত হৃদরোগ নিয়ে আসতেছে নাকি আসতেছে না, সেটা আমরা বুঝতে পারি। সেই পরীক্ষাটার নাম হচ্ছে ফিটাল ইকোকার্ডিওগ্রাফি। এই ফিটাল ইকোকার্ডিওগ্রাফিটা হচ্ছে আলট্রাসোনোগ্রামের মতোই একটি পরীক্ষা। আমরা যে আলট্রাসোনোগ্রামের মাধ্যমে অ্যানোমালি স্ক্যান করি, ওই অ্যানোমালি স্ক্যানের একটি পার্ট হচ্ছে যখন আমরা তাকে শুধুমাত্র হার্টটাকে বা হৃৎপিণ্ডটাকে পরীক্ষা করার জন্য পরীক্ষা করি ইকো বা আলট্রাসাউন্ডের মাধ্যমে, তখন সেটাকে আমরা বলি হয় ফিটাল ইকোকার্ডিওগ্রাফি। সেই ফিটাল ইকোকার্ডিওগ্রাফিটার পারফেক্ট বয়স হচ্ছে 4 মাস থেকে 6 মাস, অর্থাৎ 18 সপ্তাহ থেকে 22 বা 24 সপ্তাহের মধ্যে যদি আমরা ফিটাল ইকোকার্ডিওগ্রাফি করি তাহলে সঠিকভাবে আমরা নির্ণয় করতে পারি যে তার মায়ের পেটে যে বাচ্চাটা রয়েছে সেখানে সে কি তার বাচ্চাটা কি জন্মগত হৃদরোগ নিয়ে আসতেছে নাকি আসতেছে না, সেটা আমরা সঠিকভাবে নির্ণয় করে দিতে পারি ফিটাল ইকোকার্ডিওগ্রাফির মাধ্যমেও।